সকল সীমাবদ্ধতা ও প্রতিকূলতা পেরিয়ে স্বপ্নের গন্তব্যের পথ তৈরি করে নেয় কিছু মানুষ, যারা শুধু নিজে বড় হয় না, এগিয়ে নিয়ে যায় দেশকেও। সেই সপ্নজয়ী নায়কদের নিয়ে লাইফ এইড নিবেদিত বিশেষ আয়োজন প্রচেষ্টার গল্প।
শুরুটা ২০২০। বাগানবাজারের সন্তান আব্দুল হালিম। করোনাভাইরাসের থাবায় যখন পুরো বিশ্ব স্থবির, সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা হালিম একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে চাকরি ছেড়ে দিয়ে এসে এলাকায় নির্বিকার। কি করা যায় এই ভেবে দিশেহারা, তখনই মাথায় আসে কৃষি নিয়ে কিছু করা যায় কিনা। বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করা অবস্থায় তিনি দেখেছেন শহরে মানুষজন খাদ্যদ্রব্যের জন্য গ্রামের কৃষকের উপর কি পরিমাণ নির্ভরশীল। সে থেকে কৃষি নিয়ে ভাবনা আসে তার মাথায়। যেমন ভাবনা তেমন কাজ। তখনই ইউনিয়নের একাধিক কৃষি উদ্যোক্তা ও কৃষি কর্মকর্তার সাথে আলোচনা করেন কৃষির সার্বিক খাত নিয়ে। সম্ভাবনা দেখেন, একই সাথে দেখেন সমস্যা ও প্রযুক্তিগত জটিলতা। সবকিছুকে পাশ কাটিয়ে বন্ধু ওসমান গণিকে সাথে নিয়ে দাঁড় করান রূপাই ভ্যালি নামক একটি এগ্রো ফার্ম। প্রথমে বন্ধুকে সাথে নিয়ে শুরু করেন সবজি উৎপাদন। সমাজ, পরিবার, সর্বোপরি পারিপার্শ্বিক সমালোচনা মাথায় নিয়ে ৫ একর জমি নিয়ে চলে তার উৎপাদন। নিরাশ হতে হয়নি তার বন্ধু ও তাকে। এগিয়েছেন দুর্বার গতিতে। সবজির পাশাপাশি আবাদ করেছেন একাধিক ফলজ গাছও। তারই ধারাবাহিকতায় উচ্চমানের সবজি উৎপাদনে ভূমিকা রাখায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সবজি মেলা ২০২২-এর সেরা সবজি উৎপাদনকারী হিসাবে প্রথম স্থান অধিকার করেন আব্দুল হালিম।
আপনি কি বিভিন্ন মেডিকেল টেস্ট করে সেরা মানের সেবা পেতে চাইছেন? চট্টগ্রামের ফটিকছড়িতে অবস্থিত লাইফ এইড ক্লিনিক্যাল ল্যাবে আপনি পাচ্ছেন 4D colour ultrasonography, ECG, hormone, pathology, X-ray সহ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার। অভিজ্ঞ টেকনিশিয়ান এবং ডাক্তারদের তত্ত্বাবধানে আমরা দিচ্ছি সেরা মানের সেবার নিশ্চয়তা। লাইফ এইড ক্লিনিক্যাল ল্যাব, আপনার সুস্থতায় সর্বোচ্চ প্রচেষ্টা। আমাদের ঠিকানা মির্জা টাওয়ার, হেয়াকো বাজার, ফটিকছড়ি, চট্টগ্রাম। মোবাইল 01774343026।
আমরা আসলে এই যে করোনা মহামারীর সময় জব ছেড়ে দিয়ে যখন বাড়িতে আসি, তখনই আসলে যে এলাকায় আসার পর আমার যে পার্টনার আছে, ব্যবসায়িক পার্টনার ওসমান গনি সহ এলাকায় হাঁটাহাঁটি করার সময় চোখে পড়লো যে আমাদের এখানে বাণিজ্যিক কৃষি হইতেছে। ওটা দেখে আসলে মাথায় আসছে যে আসলে ও করোনার তখন সিচুয়েশন এমন ছিল যে আদৌ কি পৃথিবী আবার ঠিক হবে কিনা, আবার কি আমাদের সবকিছু চালু হবে কিনা, ওটারই কোনো নিশ্চয়তা পাচ্ছিলাম না। কারণ আমরা বসে আসলে এটা অ্যানালাইসিস করলাম যে সব ধরনের চাহিদা শেষ হয়ে যাবে, মানুষের হয়তো মোবাইল লাগবে না, ইন্টারনেট লাগবে না, ট্রান্সপোর্ট লাগবে না, কিন্তু খাওয়া তো লাগবে, মানুষ তো বেঁচে থাকতে হবে। তো ওই তাগিদ থেকে আসলে মানে আমরা চিন্তা করছি মানুষের সব চাহিদা শেষ হলেও খাওয়ার চাহিদা শেষ হবে না। ওই চিন্তা ভাবনা থেকে আমরা আসলে শুরু করি যে খাদ্য উৎপাদন করব, যে সবজি দিয়ে শুরু করি, পরে ফল আবার অন্যান্য আইটেমে কনভার্ট করি। তো আমরা যখন আসলে ওসমান সহ আমি এবং ও যখন শুরু করি, আমরা জমি ইজারা নিই এবং অন্যান্য যে ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো আমরা গ্যাদার করি, তারপর কাজ শুরু করি ফাইনালি 2020-এ। তো তখন আসলে আমাদের ফ্যামিলি, দুইজনের ফ্যামিলি থেকে ওভাবে সাহায্য ছিল না যে আমরা পড়ালেখা করা মানুষ, মাস্টার্স কমপ্লিট করে আইসা কেন মাটিতে নেমে যাব বা কৃষিকাজের মতো পেশায় যুক্ত হব। তো ওটা আসলে ফ্যামিলি ভালোভাবে নেয় নাই। তারপরে আমাদের সোসাইটিও ভালোভাবে নেয় না, ওরা আমাদেরকে শত্রু মনে করছে, ভাবছে জমি নিয়ে যাচ্ছে বা আমরা করতাম এগুলা ওরা করা শুরু করছে, পয়সা পোলাপাইন শুরু করছে, এই অনেক ধরনের ক্রিটিসাইজ করছে। তো ওগুলো আসলে গায়ে মাখি নাই কারণে, কারণ আমাদের একটা টার্গেট ছিল যে আমরা এটা ফুলফিল করবো, এবং ফুলফিল যদি একবার করতে পারি, আমরা যখন সফল হতে পারি, তখন সমাজের এবং পরিবারের সবার মুখ অটোমেটিকলি বন্ধ হবে, ওরাই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা শুরু করবে। এবং আলহামদুলিল্লাহ আমরা ওইটা অ্যাচিভ করতে পারছি। এখন আমাদের আশপাশে যারা আছে সবাই আমাদের ফ্যান হয়ে গেছে, আমাদের ফ্যামিলি মানুষ আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, ওরা খুশি, আমরা খুশি আর কি। তো আমরা যখন ফার্মিং শুরু করি তখন দেখা যায় যে আমরা তো দুইজন একদম নতুন ছিলাম, আগে থেকে কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছিল না কৃষিতে। তো আমরা অনেক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, কিভাবে কি করা যায়, কোনটার পর কোনটা আসে, কোন সিজনে আসলে কোনটা বের করবো, কোনটা করলে বাজার দর ভালো পাবো, বা দেখা যায় যে উৎপাদন ভালো হবে, কোন বীজ ভালো, কোন সার ভালো, কোন কীটনাশক ভালো, কোনো ধরনের নলেজ ছিল না। তো এগুলা নিয়ে আমরা প্রথম বছর অনেক স্ট্রাগল করছি। তারপর খুব বেশি সাপোর্ট পাই নাই, আশপাশের কৃষকরা তখন আমাদেরকে ওভাবে সাপোর্ট করে নাই, পরামর্শ দেয় নাই। বাট কৃষি অফিস একদম ফার্স্ট টু লাস্ট আমাদের সাথে ছিল, ওনারা যতটুকু সম্ভব ওনাদের ওই সাপোর্ট দিয়ে গেছে। তারপরে বিভিন্ন ট্রেনিং এর আয়োজন করছে ওনারা, আমাদের নতুন হিসাবে আমরা বিভিন্ন ট্রেনিং এ অ্যাটেন্ড করছি, নিজ উদ্যোগে কিছু ট্রেনিং এ গেছি। আবার আমরা দুজন বিভিন্ন অঞ্চলের, এই অঞ্চল না, দেশের বিভিন্ন অঞ্চলে আমরা গেছি, যাই মানুষের ক্ষেত খামার ভিজিট করছি, ওনাদের কাছ থেকে আইডিয়া নিছি, নিয়ে নিয়ে তারপরে এগুলো সব ধরনের আইডিয়া গ্যাদার করে এখন আমরা মোটামুটি একটা শেপে আছি। আমরা আসলে প্রথম শুরু করার পর আমরা কাকল দিয়ে শুরু করি, কাকল ছিল আমাদের, অন্যান্য সবজি ছিল। তো এই যে এক্সপিরিয়েন্সের অভাব যেটা হয়, মানুষ আসলে অনেকেই না জেনে শুরু করে দেয়, তো রিসার্চ করা ছাড়া শুরু করে দেয়, আমরাও সেটা করছিলাম। তো যার কারণে দেখা গেল আমরা প্রথম বছর আমাদের প্রায় 16 লাখ টাকার মতো আমাদের ইনভেস্ট ছিল, আমরা টোটাল সব মিলাই 13 লাখ টাকার মতো সেল করতে পারছি প্রথম বছরে, যেটা সত্যি কথা আমাদের 3 লক্ষ টাকার মতো লস কাউন্ট করছি। পরবর্তী বছরে আইসে আমরা যখন এবার সারা ওই আগের বছরের এক্সপিরিয়েন্স, আবার আমাদের নিজেদের সব দিকের দৌড়াদৌড়ি, মানুষের কাছ থেকে জানা, ট্রেনিং থেকে জানা, অফিসারদের কাছ থেকে জানা, সব ধরনের সাপোর্ট যখন আমরা পাই, দ্বিতীয় বছরে আইসে আমরা লাভের মুখ দেখি, টোটাল মোটামুটি একটা শেপে আমরা আসতে পারছি সেকেন্ড ইয়ার। আমরা টোটাল শুরু থেকে আমাদের প্রায় 6 একরের মতো জায়গা ছিল। 6 একর জায়গাতে আমরা কিছু অংশে সবজি করছি, পরবর্তীতে পেঁপে এবং অন্যান্য ফলে কনভার্ট করছি। তো আমাদের যখন ফুল সিজন থাকে তখন দেখা যায় প্রতিদিনই হারভেস্টিং থাকে, প্রতিদিনই থাকে। আমার এখানে আমার 8 জন লোক আছে যারা স্থায়ীভাবে কাজ করে আমার এখানে ডেইলি বেসিসে। আর যখন কাজ বাড়ে অন্যান্য দিক থেকে লেবাররা আসে, ওয়ার্কাররা আসে, এসে আমাদের এখানে কাজ করে। তো দেখা যায় প্রতিদিনই আমাদের হারভেস্টিং থাকে। আর আমরা সেলের জন্য প্রথম বছর আমরা ব্যাপারীদের কাছে সেল করতাম, দেখা যায় যে সেল করছি কিন্তু টাকার কোনো খবর নাই, বা দেখা গেলো 20 টাকা রেট করে নিয়ে গেছে বা দেওয়ার সময় 18 টাকা দিতেছে, অনেক ধরনের ঝামেলা ছিল। তো ওগুলো অ্যাভয়েড করার জন্য আমরা আমাদের বিপণনে অধিদপ্তরে যারা কাজ করে ওদের সহযোগিতায় আমরা লিঙ্কেজ, মার্কেট লিঙ্কেজ যেগুলো ওগুলা ফলো করা শুরু করছি। তখন বিভিন্ন আড়তের সাথে আমরা লিঙ্ক করছি, লিঙ্ক করার পরে এখন আমাদের ফলগুলা একটা আড়তে সেল হয় আর সবজিগুলা একটা আড়তে সেল হয়। তবে আমরা দূরত্বের কারণে আমরা ওই যে ফেনী পর্যন্ত আমরা যাইতে পারি, ঢাকা ছোট আমাদের সম্ভব হচ্ছে না। তো এখানে বাজারজাতকরণের ক্ষেত্রে সবচেয়ে যেটা আমাদের চ্যালেঞ্জিং সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। আপনি জানেন আমাদের এখান থেকে ওভাবে সরাসরি কোনো গাড়ি পাওয়া যায় না, এই যে দূর দূরান্তে পৌঁছাতে পারি না। তো আমাদের এই বিষয়টা, এই চ্যালেঞ্জের বিষয়টা কিন্তু আমরা আগেও আমাদের বিপণনের জানাইছি। তারপরে আমাদের SSCP একটা প্রকল্প চলতেছে, ওখানে যে বৈদেশিক কর্মকর্তারা ছিল ওনারা যখন আসছে ভিজিটে তখন ওনাদেরকে জানাইছি আমাদের এই যে ট্রান্সপোর্টেশনের যে চ্যালেঞ্জ, ওইটাই আসলে একটা ফ্যাক্ট। যখন আমাদের ট্রান্সপোর্টেশনের জন্য সরকারিভাবে যদি গাড়ি বা এই ধরনের কোনো ফেসিলিটিস থাকতো তাহলে দেখা যাইতো যে আমাদের নিজেদের গাড়ি আছে, তেল খরচ দিয়ে আমি চিটাগং পাঠা দিলাম, ঢাকা পাঠা দিলাম, তাহলে আমি অবশ্যই ফেনী থেকে কমপক্ষে 5 টাকা হলেও আমি রেট বেশি পাবো।
আপনি কি বিভিন্ন মেডিকেল টেস্ট করে সেরা মানের সেবা পেতে চাইছেন? চট্টগ্রামের ফটিকছড়িতে অবস্থিত লাইফ এইড ক্লিনিক্যাল ল্যাবে আপনি পাচ্ছেন 4D colour ultrasonography, ECG, hormone, pathology, X-ray সহ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার। অভিজ্ঞ টেকনিশিয়ান এবং ডাক্তারদের তত্ত্বাবধানে আমরা দিচ্ছি সেরা মানের সেবার নিশ্চয়তা। লাইফ এইড ক্লিনিক্যাল ল্যাব, আপনার সুস্থতায় সর্বোচ্চ প্রচেষ্টা। আমাদের ঠিকানা মির্জা টাওয়ার, হেয়াকো বাজার, ফটিকছড়ি, চট্টগ্রাম। মোবাইল 01774343026।
কৃষিতে আসলে আসার পরে যেটা মনে হইলো যে আমাদের সবসময় একটা কনফিউশন কাজ করতো যে আমরা কি আসলে এটাই কি আমার প্রফেশন কিনা, এটা আমার কেরিয়ার কিনা। তা আমার এই 2 বছর আমি কৃষিতে থাকার পর আমার মনে হয় যে বুঝে বুঝে যদি কেউ কৃষি করে, প্ল্যানিং অনুযায়ী যদি কেউ আগায় এবং তার যদি সততা থাকে, নীতি যদি ঠিক থাকে এবং সব পারিপার্শ্বিক সবকিছু যদি ঠিক থাকে, কৃষিকে অবশ্যই কেরিয়ার হিসেবে নেওয়া যায়। তো নতুনরা এখানে আসতে পারে, তবে প্রপার একটা প্ল্যানিং থাকতে হবে। আপনি কৃষিতে নেমে হুট করে প্রথম বছরে আপনি অনেক টাকা রিটার্ন পাই যাবেন, ওটা কিন্তু সম্ভব না। আপনার ধৈর্য লাগবে, চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে একটা পর্যায়ে মানুষ শেপে আসে, শেপে আসার পর আপনার রিটার্ন পাওয়া শুরু করবেন। তো সেই পর্যন্ত আসলে 2-3 বছর ধৈর্য ধরার যদি ক্যাপাবিলিটি থাকে কারো, তাহলে আমি মনে করি যে এখানে আসা উচিত, welcome. তবে কৃষি সেক্টরটা আসলে সম্ভাবনাময়, কারণ আগে আমাদের বাপ দাদারা করছে, এখন কেউ না কেউ তো ভাই দায়িত্ব নিতে হবে। এখন এই জেনারেশনের সবাই যদি আইটিতে চলে যায় বা ইউরোপ চলে যায়, বা দেখা যায় ইঞ্জিনিয়ারিং সাইডে বা অন্যান্য সাইডে চলে যায়। তো কৃষিটা তো ভাই লাগবে, কৃষি ছাড়া আমরা চলতে পারবো না। আমাদের মিনিমাম 20% লোক হলেও এদিকে কাজ করতে হবে। তো এখন কৃষিটা সহজ হচ্ছে, প্রযুক্তি নির্ভর হচ্ছে, আধুনিক হচ্ছে। আধুনিক মানুষজন এখানে যত আসবে তত কৃষি আরো সমৃদ্ধ হবে। তো আসলে ওই কৃষি বিষয়টা আগে যেটা ছিল যে খোরপোশের কৃষি, যেটা বলতো যে মানুষ নিজে কিছু করতো, করে কোনো মতো আমার পেট চালাইতো। এখন কিন্তু কৃষি ওই জায়গায় নেই, কৃষি এখন বাণিজ্যিক হয়েছে। আমরা সারা দেশে চাহিদা মিটাইতেছি আমাদের অল্প কিছু মানুষ কৃষিতে জড়িত থেকে। তারপরে হচ্ছে আমরা এখন আমাদের এক্সপোর্টও শুরু হয়ে গেছে, আমরা বিভিন্ন দেশে সবজি এক্সপোর্ট করতেছে, কেউ কেউ করতেছে। আমরা হয়তো একটা পর্যায়ে এসে শুরু করব। বিশেষ কিছু এক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। গুড এগ্রিকালচার প্র্যাকটিস একটা বিষয় আছে, গ্যাপ গুড এগ্রিকালচার প্র্যাকটিস যত ক্রাইটেরিয়া আছে ওগুলা ফলো করতে পারলে তখন হচ্ছে আপনার ওই প্রোডাক্ট আপনি বাইরে এক্সপোর্ট করতে পারবেন। তো আমাদের কথা হচ্ছে বাইরে যদি আমি গুড এগ্রিকালচার প্র্যাকটিস ফলো করে এক্সপোর্ট করতে পারি, তো আমার দেশের মানুষের জন্য কেন গুড এগ্রিকালচার প্র্যাকটিস থাকবে না? তো ওইটা আসলে মেনটেন করতে গিয়ে আমরা কতটুকু সেভ করা যায় আমাদের উৎপাদনগুলো, আমাদের ফসলগুলা, তো কারণে কিছু ক্রাইটেরিয়া আমাদের মেনটেন করতে হচ্ছে। সেই জন্য আমরা এই যে সেফ কিছু বিষয় আছে, জৈব যে বালাইনাশকগুলো আছে ওগুলার দিকে আমরা এখন ঝুঁকতেছি। কিছু আছে আপনার ধরেন হলুদ ফাঁদ আছে, নীল ফাঁদ আছে, পোকা অটোমেটিক আপনার এখানে আটকা যাইতেছে। কিছু ওই যে কিউটাক আছে, তারপরে ফেরোমন ফাঁদের মতো। ওই আগে ফেরোমন ফাঁদ আমাদের জুলাইতে হইতো, পানি চেঞ্জ করতে হইতো, অনেক ঝামেলা ছিল। এখন ওই বিষয়গুলো সহজ হয়েছে। এখন দেখা যায় যে কিছু জেলের মতো আছে, এটা লাগাই দিলেন, পোকা অটোমেটিক এসে এখানে আটকে গেল, মারা গেল, এরকম। তো এগুলো আসলে আমরাও প্রমোট করতেছি, মানুষজনকে বুঝাচ্ছি কিভাবে করলে মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হবে, তারপরে সেফ হবে, এটা আর কি। দেখা যায় যে কিছু কিছু কীটনাশক মানুষ স্প্রে করতেছে, লেখাই থাকে যে এই কীটনাশক স্প্রের পর আপনি 15 দিন ফসল মানে আপনি হারভেস্ট করতে পারবেন না। দেখা যায় যে আমাদের কৃষকরা আজকে এটা স্প্রে করছে, পরের দিনে বাজারজাত করে ফেলতেছে। তো এটা কিন্তু মানব স্বাস্থ্যের জন্য অনেক বড় একটা হুমকি। এই বিষয়গুলো আসলে মানুষকে জানানোর দরকার আছে। আর হচ্ছে সার ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, সেটা হচ্ছে অনেকে জানে না, দেখা যায় যে সবাই দেয়, সে কারণে আমিও দিতেছি। দেখা গেল একখানি ক্ষেতে ওই যে টিএসপি দিয়ে দিচ্ছে 2 বস্তা 3 বস্তা এরকম করে, কিন্তু দেখা যায় যে আপনার এই মাটিটা আসলে কি এতগুলো টিএসপি দরকার আছে কিনা সেটা একটা দেখার বিষয় আছে। তো এই জন্য সবার প্রথম শর্ত যেটা হচ্ছে মাটি পরীক্ষা করা। আমরা কিন্তু মাটি পরীক্ষা করছি, করে দেখছি আমার মাটিতে কোন কোন উপাদান বেশি আছে, কোন কোন উপাদান কম আছে, তো আমরা কিন্তু ওই অনুযায়ী কিন্তু সার ম্যানেজমেন্টটা করতেছি। তো সবাই যদি শিক্ষিত মানুষজন যদি কৃষিতে আসে, তখন সবাই যখন এই বিষয়গুলো ফলো করবে তখন মাটির স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আপনি অতিরিক্ত সার ইউজ করলে আপনার মাটি কিন্তু তখন ভালো থাকবে না। তো এইগুলো আসলে লক্ষ্য রাখার একটা বিষয় আছে। আমি আসলে কৃষি সেক্টরে নিজে এখনো নতুন, তারপরেও গত 2 বছরে আমার চারিদিকে বিভিন্ন ট্রেনিং এবং নিজের ঘাটাঘাটি, নিজের ফসল করে এক্সপিরিয়েন্স যেগুলো হচ্ছে সেগুলো থেকে আমার একটা জিনিস অভিজ্ঞতা যেটা হইলো সেটা হচ্ছে আপনার নতুন যারা কৃষিতে আসতে চায় তাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার অ্যানালাইসিস করা, কোন এলাকায় সে চাষ করতেছে, সে এলাকায় কি কি আগে থেকে হইতো ওগুলার দিকে চোখ রাখা। আপনি নতুন কৃষিতে আসছেন, আইসাই আপনি অন্য কোন এলাকার একটা ফসল এখানে ট্রাই করতেছেন, দেখা গেল আপনি প্রথমে লস দিয়ে ফেলছেন, তখন আপনার যে একটা কনসেন্ট্রেশন, তার মনোযোগ, তারপরে হচ্ছে আপনার যে আগ্রহ, সবকিছু কিন্তু একসাথে হারাই যায়। এই বিষয়টা ফলো রাখা। তারপরে হচ্ছে আপনার এই যে অনেক আইটেম আছে দেখা যায় যে মার্কেটে এখনো পর্যন্ত এটা ধরেন রেগুলার হয় নাই, মানুষ এখনো জানেন না, চিনেন না, বা খুব একটা বাজার চাহিদা নাই, কিন্তু আপনি মনে করতেছেন নতুন আইটেম ট্রাই করি ভালো ভালো টাকা পাবো এটা আশা করে করতেছেন, কিন্তু দেখা যায় এটা আপনি ফ্লপ খাইছেন। তাও তো প্রথমেই যে লস দিয়ে দেন আপনার কিন্তু ওই যে আগ্রহটা হারাই যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে বাজার অ্যানালাইসিস করা, কোন আইটেমের কখন চাহিদা থাকে ও কতদিন ধরে চাহিদা লাস্টিং করে, এবং কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার দাম কম থাকলে অন্তত সেল হয়ে যায়। এই ধরনের প্রোডাক্টগুলো টার্গেট করে যদি আপনি চাষ করতে পারেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি লাভ না করেন কিন্তু লস না হলে তো অন্তত আপনার এইটুক থাকে যে যাক আমার লস হয় নাই, আমি ওই পুঁজিগুলো দিয়ে আবার ট্রাই করতে পারি। কারণ পুঁজি চলে গেলে তখন কিন্তু আর আগ্রহটাও থাকে না আর কি।